Tangail এর মধুপুর বাংলাদেশের অন্যতম আনারস উৎপাদনের অঞ্চল। মধুপুর শহরের প্রাণকেন্দ্র আনারস চত্বর। শহরটা ছিমছাম আর শান্ত। এখানে রয়েছে বিস্তীর্ণ আনারস বাগান। যতদূর চোখ যায় কেবল আনারসের সারি। বাগানে এক কামড়ে চেখে দেখেছি মধুপুরের আসল স্বাদ। এছাড়াও রয়েছে প্রাণচঞ্চল আনারসের হাট, টাটকা আনারসের ঘ্রাণে মাতোয়ারা হাটের চারপাশ। রয়েছে মধুপুর জাতীয় উদ্যান, বন্যপ্রাণী আর গাছপালায় ঘেরা সবুজ এক আশ্রয়। পাশেই গড়ে উঠেছে গারো পল্লী, যেখানে বাস করে আদিবাসী গারো সম্প্রদায়। চলুন জানি মধুপুরকে নতুন করে।
আমি এখন আছি Tangail এর মধুপুরে, আর আপনারা এই জায়গাটা অবশ্যই চেনেন আনারসের জন্যে। আমার পিছনে হচ্ছে আনারস চত্বর, আর এখন দাঁড়িয়ে আছি ঠিক আনারস চত্বরে। আজকে ঘুরে ফিরে দেখব মধুপুর এবং আপনাদেরকে সঙ্গে নিয়েই দেখব একদিনে মধুপুরের কোথায় কোথায় ঘোরা যায়, সম্পূর্ণ জায়গাগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো সঙ্গে নিয়ে। তো চলুন আজকের যাত্রা শুরু করি এখান থেকে।
ঢাকা থেকে একদিনেই ঘুরে আসা সম্ভব মধুপুর। ঢাকা থেকে শুধুমাত্র সড়ক পথে মধুপুর যাওয়া যায়। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে বিনিময় ও শুভেচ্ছা পরিবহন নামে দুটি বাস সার্ভিস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একই রুটে চলাচল করে। এই দুটি পরিবহনের ভাড়া জনপ্রতি 280 টাকা থেকে 350 টাকা। এছাড়াও আপনারা চাইলে ঢাকার ফার্মগেট থেকে বিআরটিসি এসি বাসে যেতে পারেন মধুপুর। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 350 টাকা।
বেড়িবাইদ এলাকায় একটি আনারস বাগানে চলে এসেছি। আনারস কাটার এবং এখানে ট্রাক লোড হচ্ছে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আনারস বাগান, এখান থেকে আনারস সংগ্রহ করে রাস্তার পাশে নিচ্ছে। সো এখানে আমরা আনারসের যে কুড়িগুলো সেগুলো দেখতে পাচ্ছি। খুবই চমৎকার এক দৃশ্য। আনারসের পাতার কাঁটাগুলো কিন্তু অনেক ধারালো। আসলে এখানকার চাষিদের কিন্তু অনেক পরিশ্রম কষ্ট করেই কিন্তু এই আনারস ফলাতে হয়। কিছু আনারস এরকম বিচুলি দিয়ে মোড়ানো দেখবেন, আসলে রোদ থেকে সুরক্ষার জন্যেই মূলত এই আনারসগুলোকে এভাবে ঢেকে দেওয়া হয়। এখানে দুজন ভাই আনারস সংগ্রহ করছেন আনারস বাগান থেকে। খুবই চমৎকার এক দৃশ্য। এখানে আসলে কাটার জন্য কোনো কিছু ব্যবহার করা হচ্ছে না, জাস্ট চাপ দিলেই আনারসগুলো ভেঙে যাচ্ছে। আর এই যে দেখুন, এই বিশেষ ঝুড়ি যেটা আনারস সংগ্রহের, এটাকে কি বলে ভাইয়া এই ঝুড়িটাকে? জুঙ্গা। খুব বড় বড় সাইজের আসলে আনারস। আসলে এরকম আনারস এই জুঙ্গাগুলোই করে কিন্তু নিয়ে যাওয়া হয় রাস্তার পাশে। দেখুন সামনে আরেক ভাই যাচ্ছেন আর উনিও যাচ্ছেন। সেখানে তিনজন আনারস সংগ্রহ করছেন ওনারা। সো আনারস বাগানে দাঁড়িয়ে এই ধরনের দৃশ্যগুলো দেখাও একটা সৌভাগ্যের ব্যাপার বলা যায়। জুঙ্গাই করে আনারস নিয়ে আসার পরে এখানে নামানো হচ্ছে এবং বাছাই করা হচ্ছে আনারসের সাইজ অনুযায়ী। এখন আনারস বাগানের মধ্যে, আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আনারস বাগানে দাঁড়িয়ে আনারস খাওয়ার দৃশ্যটা অন্যরকম হয়ে থাকে। সো সেই ফিলটা নেওয়ার জন্যেই এই যে ভাই আছেন একজন আনারস চাষি, উনি আমাকে বাগান থেকে একটা একদম তরতাজা আনারস কেটে আমাকে খাওয়াবেন এখন। তো চলুন আমরা খাই। আনারসটা কাটেন ভাই।
তো এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ব্যাপার। আসলে বাগানে দাঁড়িয়ে খাবো বাগানের সুমিষ্ট আনারস, এটার মজাটাই অন্যরকম। আচ্ছা ভাই, আপনার কাছে কাটতে কাটতে একটু জানি, সেটা হচ্ছে এই যে এখানে এই যে আনারসটা চাষ করতে মানে আপনাদের কত সময় লাগে আসলে একটা আনারস যখন পরিপক্ক হয়?
এটা 18 মাস পুরো পুরা লাগে, 18 মাস
18 মাস। এত সময় ধরে এই আনারসের পিছনে পরিশ্রম করা লাগে, তাই তো?
পরিশ্রম করা লাগে।
দীর্ঘ পরিশ্রমের ফসল এই আনারস। আসলে এখানকার কৃষক যারা আনারস চাষি, তাদের ঘাম রক্ত পানি করা আসলে এই ফসল। আর এই সুমিষ্ট আনারস খেয়ে আমরা সেই স্বাদটা নিয়ে থাকি। তো এখানে বৃহৎ বড় একটি আনারস বাগান, পাশে ওনাদের আরও একটি বাগান ছিল, সেখানে আসলে ফল সংগ্রহ করছে আজকে। আর এখানে দাঁড়িয়ে আছি, এখানকার এই ফসল আগামীকালকে সংগ্রহ করা হবে। সো আমরা পাশের বাগানের ভিডিও ধারণ করেছি, সেখানে কাটার এবং সংগ্রহ করার। আর এই বাগান থেকে এই আনারসটা কেটে আমাকে খাওয়াচ্ছে। এই বাগান থেকে এখনও সংগ্রহ শুরু হয়নি। বিভিন্ন সাইজের বড় বড় সাইজের আনারস কিন্তু এখানে রয়েছে। সো আমি এই আনারস খাবো। এখানে একদম ফ্রেশ আনারস, কোনো প্রকার মেডিসিন ব্যবহার করা নেই, একদম ফ্রেশ আনারসের যে স্বাদটা, গাছ পাকা আনারস যেটাকে বলে।
গাছ পাকা।
সো ভাই একটু কাটেন, আমি খাই টেস্ট করি আসলে কীরকম দেখি। সো এই যে কাটছে, একটু কাছে আসি ভাই। তো দেখুন এই যে রস, একদম চকচকা রস। এই যে দেখুন এখান থেকে রস কিন্তু পড়তেছে, মানে এত রস আসলে এই আনারসে, সত্যি। বিসমিল্লাহ। ভাই, বাজার থেকে কিনে খাওয়া আনারস আর এই জমিতে দাঁড়িয়ে আনারস খেতে দাঁড়িয়ে ফ্রেশ আনারস খাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম। তো এটা আসলে প্রচুর রস। শুরুতে দেখলেন ভাই যখন কাটছে, রস কিন্তু টপটপায়ে পড়ছে। আনারস বাগানে দাঁড়িয়ে এরকম চাষির হাত থেকে ক্ষেত থেকে একদম তরতাজা ফ্রেশ আনারস খেতে হলে আপনাদেরকে আসতে হবে Tangail জেলার মধুপুর থানায়, অর্থাৎ মধুপুর উপজেলায়। আমরা এখন আছি বেড়িবাইদ নামে একটা এলাকায়। আনারসটাকে আসলে কি আনারস বলে, মানে অনেকগুলো জাত তো জেনেছি Tangail এ,
এটা হলো আপনার ক্যালেন্ডার।
এটা হচ্ছে ক্যালেন্ডার জাতের।
হ্যাঁ, ক্যালেন্ডার।
আপনাদের এখানে মোট কত জাতের আনারস হয়ে থাকে আসলে?
আমাদের এখানে বর্তমান এখন আসছে মনে করেন একটা আসছে ফিলিপাইন, জলডুঙ্গি, তারপরে ঢাকাই একটা, আর হইলো যে এটা,
ফিলিপাইন, আচ্ছা, জলডুঙ্গি, ঢাকাইয়া, এটা। তবে মানে সব থেকে বেশি শ্রীমঙ্গল, আচ্ছা, মানে আপনাদের এখানে সব থেকে বেশি চাষাবাদ হয় কোন আনারসটা
আর একটা আছে শ্রীমঙ্গল। বেশি আমাদের এই গত 5-7 বছর যাবৎ জলডুঙ্গির আবাদ যেমন আমাদের এই ক্যালেন্ডারও তেমনই।
বেশি হচ্ছে? মানে সমান তালে। তবে
মানে জলডুঙ্গিটা আপনার রমজান মাসে যায়, ওই সময় আমাদেরই মোটামুটি 15-16 লক্ষ ফল থাকে, 14-15 লক্ষ ফল থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা যে বাগানটা আছি এই বাগানে মোট মানে কত হাজার ফল থাকতে পারে?
এখানে ফল আছে হলো আপনার 24,600।
24,600 ফল আছে। এটা মানে বিক্রি কেমন রেটে হবে?
এটা আপনার মানে আমার বাবা কিনে নিছে তো 23 টাকা পার পিস খেতে কিনা। আমার
ক্ষেত থেকে। সো অনেক খরচ আছে এখান থেকে কাটার জন্যে, শ্রমিকদের খরচ আছে, ক্যারিং খরচ আছে, যে বাজারে বিক্রি করবে সেই বাজারে ইজারা খরচ আছে।
কেনার পরে ধরেন যে
তো সব কিছু মিলিয়ে আনারসের দামটা কিন্তু তখন বেড়ে যায়, কারণ Tangail থেকে বিভিন্ন জায়গায় যাবে যখন দেশের, তখন সেই পরিবহন খরচ সহ যুক্ত হয়ে কিন্তু আনারসের দাম নির্ধারণ হয়।
আমাদের এই আনারসটা 23 টাকা যদি কিনা থাকে আর 10 টাকা খরচ আছে।
10 টাকা খরচ আছে, তার মানে আপনার 33 টাকা পড়বে।
এই হচ্ছে আনারসের বাজার, মধুপুরের সবচেয়ে বড় আনারসের বাজার। ভরা মৌসুমে এ হাট 25 মাইল মোড় থেকে অন্যদিকে পুলিশ ফাঁড়ি পর্যন্ত গিয়ে পৌঁছে। সকাল সকাল এখানে ভিড় জমে কৃষক আর বিক্রেতাদের। ভ্যান ভর্তি আনারস আসে, চলে দরদাম, যায় বড় শহরে। সপ্তাহে দুদিন আনারসের হাট বসে Tangail জেলার মধুপুরের জলছত্র বাজারে। প্রতি শুক্রবার ও মঙ্গলবার হাটের দিন। আশেপাশের এলাকার চাষিরা নিজেদের জমির আনারস বিক্রির উদ্দেশ্যে হাটে নিয়ে আসেন। কেউ বাইসাইকেলে ঝুলিয়ে, কেউ ঘোড়ার গাড়িতে, কেউ পিকআপ ভ্যানে করে ঠেলে ঠুলে নিয়ে আসেন আনারস।
মধুপুরের সুমিষ্ট আনারস। আর এখন আছি আমি জলছত্র আনারসের যে বাজার, এটা হচ্ছে মধুপুরের সবথেকে বড় আনারসের বাজার। এখান থেকে কিন্তু এই ধরনের সুমিষ্ট আনারসগুলো পৌঁছে যায় দেশের বিভিন্ন প্রান্তে। আর এই আনারসগুলো একদম ফ্রেশ, এই স্থানীয় চাষিদের উৎপাদিত এই আনারস স্বাদে এবং গন্ধে খুবই দারুণ। এই যে সাইকেলে ঠিক এভাবে ঝুড়ি ভর্তি করে কিন্তু নিয়ে এসেছে জলছত্র বাজারে, আমরা দেখতে পাচ্ছি খুব সুনিপুণভাবে কিন্তু সাজিয়ে নিয়ে আসা হয়েছে এই আনারসগুলো। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু আনারস ভর্তি সাইকেল। আমি একটু এখানে একজনের সঙ্গে কথা বলবো। মামা, এক সাইকেলে কতগুলো আনারস থাকে? 100 পিস, মানে প্রত্যেকটা সাইকেলে 100 পিস করে। আর এই যে আনারসটা দেখছি, এটা কি ক্যালেন্ডার জাতের আনারস, তাই তো? ক্যালেন্ডার। সো এই যে দেখতে পাচ্ছেন একটি আনারস, বেশ বড় সড়ো সাইজের আনারস, আর এগুলো কিন্তু খুবই সুমিষ্ট। আর মধুপুরের আনারসের খ্যাতি কিন্তু রয়েছে দেশ জুড়ে। দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের আনারস, আর এটা হচ্ছে ক্যালেন্ডার জাতের আনারস। দেখতে পাচ্ছেন বড় একটি স্তূপ আনারসের, আর এই আনারসগুলোই পৌঁছে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। ব্যাপারীরা কেনার পরে ঠিক এভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখে।
এটা হলো calendar, original calendar, অরিজিনাল ক্যালেন্ডার ফল।
original calendar না,
এটাই সবচেয়ে মিষ্টি ফল।
সব থেকে মিষ্টি ফল।
হ্যাঁ, এটাই মিষ্টি ফল। এর আগে পরে যেটা আসে সেটাই মিষ্টি একটু কম হয়,
আচ্ছা, এটা ছোট বড় অনুযায়ী কি দাম হয় না আপনারা যখন কেনেন একবারে গড়ে কেনেন?
ছোট বড় দাম হয়।
ছোট বড় দাম হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় দাম হয়।
আচ্ছা, সো আপনি এখানে ব্যবসা করছেন কত বছর ধরে?
প্রায় 15-20 বছর ধরে।
15-20 বছর ধরে। সো আমরা একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলছি যিনি এই জলছত্র হাট থেকে আনারস কিনে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করেন। সো উনি আনারসগুলো কিনেছেন 30 টাকা মূল্যে পার পিস। সো এই আনারসগুলো একদম ফ্রেশ। যারা একদিনের ডে ট্যুরে মধুপুর ভ্রমণ করতে চান এই আনারসের হাটে আসতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে বেশ বড় বড় সাইজের আনারস আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ক্যালেন্ডার জাতের আনারস। আর এখানে এইভাবেই ট্রাক বোঝাই করে কিন্তু সারা দেশে এই আনারসগুলো পৌঁছে যাবে। মধুপুর জাতীয় উদ্যানে প্রবেশের ফি এখানে দেখুন দেওয়া আছে, প্রাপ্তবয়স্ক 20 টাকা, অপ্রাপ্তবয়স্ক 12 বছরের নিচে, পরিচয়পত্রধারী ছাত্র এবং ছাত্রীদের জন্য 10 টাকা, শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশ আগত শিক্ষার্থীগণ 5 টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য 200 টাকা। এছাড়াও কিন্তু এখানে পার্কিং ফি রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি মোটর সাইকেল নিয়ে আসছি, সে কারণে এখন আমাকে 30 টাকা পার্কিং ফি দেওয়া লাগবে। মধুপুর জাতীয় উদ্যানের ভিতরে। আর এই হচ্ছে শালবনের দৃশ্য, মাঝখান দিয়ে এরকম ইটের পথ, আসলে হেরিং পথ যেটাকে বলা হয়, দুপাশে শালবন, মাঝখান দিয়ে বাইক চালিয়ে যেতে কিন্তু বেশ মজা লাগবে আপনাদের। কিন্তু বেশি গভীরে না যাওয়াটাই বেটার। যদি গ্রুপ করে আসেন তাহলে বেশি ভিতরে যেতে পারেন, অন্যথায় আসলে বেশি ভিতরে যাওয়াটা আসলে ঠিক হবে না আমার কাছে যেটা মনে হচ্ছে। মধুপুর জাতীয় উদ্যানের মোট আয়তন হচ্ছে 8433 হেক্টর। আর জাতীয় উদ্যান ঘোষণা করা হয় 1982 সালে। এটি মূলত একটি শালবন, প্রায় 4 প্রজাতির উভচর প্রাণী রয়েছে এখানে এবং 9 প্রজাতির সরীসৃপ, 204 প্রজাতির পাখি এবং 11 প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর দেখা মিলবে এই মধুপুর জাতীয় উদ্যানে। বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি বেড়িবাইদ গারোপল্লীতে, আর আমার হাতে হচ্ছে রং চা। দুপুরে খাবারের পরে আসলে এরকম এক কাপ চা খুব বেশি প্রয়োজন ছিল। আর যেহেতু গারোপল্লীতে এসেছি, এখানে আশেপাশের প্রকৃতিটা খুব চমৎকার, আশেপাশে সবুজ গাছপালায় ভরা, আর চার দোকানে অনেকেই আছে, স্থানীয় ভাইদের সঙ্গে বসে চা খাচ্ছি। আর গারোপল্লীতে গারোদের বাড়িঘর কেমন হয় সেটা আপনাদেরকে একটু দেখাই। তো চলুন ওপাশটায় যাই এবং বাড়িঘরগুলো আপনাদেরকে দেখাই। মধুপুরের আজকে যতগুলো স্পট ঘুরেছি এই ভাইয়ের সঙ্গে, ভাইয়ের বাইকে। সো আপনারা যারা সিঙ্গেল মধুপুরে ঘুরতে আসবেন একদিনের ডে ট্যুরে, সো তারা কিন্তু বাইক নিয়ে ঘুরতে পারেন। আর যদি ফ্যামিলি নিয়ে আসতেন তাহলে তো সিএনজি নিয়ে ঘুরবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর সময় কম থাকলে বাইক নিয়ে ঘুরলে অনেকগুলো জায়গা আসলে কাভার করা যায়। সে কারণেই মূলত আমি ভাইকে সঙ্গে নিয়ে ঘুরলাম আজকে পুরোটা জায়গা। ভাইয়ের সঙ্গে ফোন করে আসতে পারেন, আমি স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বারটা শেয়ার করছি এবং ভিডিও ডেসক্রিপশনেও ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর যারা মধুপুরে আসতে চান গাইডলাইন পেয়ে গেছেন। আর যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। মধুপুর থেকে বিদায় নিচ্ছি আমি আব্দুল ওহাব, আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার YouTube channel Ohab Traveler. So বন্ধুরা, দেখা হবে অন্য কোনো গল্পে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।